কিছু হয়েছে? হঠাৎ এভাবে বিছানা থেকে উঠে গেলেন যে? কে মেসেজ দিয়েছে? কোনো সমস্যা হয়েছে?
তেমন কিছু না, আমার এক বন্ধু মেসেজ দিয়েছে, মনে হয় বড় কোনো বিপদে পড়েছে, তাই এই সময়ে মেসেজ দিয়েছে। মনে হচ্ছে আমাকে একটু বাইরে যেতে হবে।
এইসব কি বলছেন আপনি? বাসর রাতে আমাকে রেখে আপনি এখন বাইরে যাবেন? সবাই কি ভাববে বলুন তো? আজ রাতে বাইরে না গেলে কি হয় না? কাল সকালে গেলেই তো পারেন।
আমাকে এখনই যেতে হবে, নয়তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। তুমি অপেক্ষা করো, আমি 2-1 ঘন্টার মধ্যেই চলে আসব। বেশিক্ষণ লাগবে না, যাব আর আসব। আপনি কেন বুঝতে পারছেন না? এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না। আপনার স্বামীকে আমরা খুঁজে পেলে অবশ্যই আপনাকে জানাবো। আপনি এখন বাড়িতে চলে যান।
দয়া করে আপনি আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এখানে আমার পরিচিত কেউই থাকে না। আমার স্বামী গতরাতে আর বাসায় ফেরেনি। বন্ধুর সাথে দেখা করতে যাওয়ার কথা বলে কোথায় যেন চলে গেছে। এখন আমি কোথায় যাব আপনিই বলুন।
আপনি আগে কেন বলেননি যে এখানে আপনার স্বামী ছাড়া আর কেউই নেই? এই কথাটা আগে বললে তো আপনার একটা ব্যবস্থা করা যেত। আপনি সকাল প্রায় 8টার দিকে এখানে এসেছেন, এখন বাজে রাত প্রায় 11টা, এখনও আপনি এখানেই আছেন। আপনি তো নিজের চোখেই দেখেছেন আপনার স্বামীর মোবাইল নাম্বারটা বন্ধ। আমরা চেষ্টা করছি আপনার স্বামীকে খুঁজে বের করার।
কি করব কিছুই বুঝতে পারছি না। গতকাল আমার বিয়ে হয়েছে, আর আমি গতকালকেই আমার স্বামীর সাথে এই শহরে এসেছি। গতরাতে আমার স্বামী চলে যাওয়ার পরে কিভাবে যে একা একা রাতটা কাটিয়েছি সেটা শুধুমাত্র আমিই জানি। এরপর সকালে আপনাদের এখানে চলে এসেছি। ভেবেছিলাম এখানে আসলেই আমার স্বামীর একটা খোঁজ পাওয়া যাবে, কিন্তু এখনো কোনো খোঁজ পাওয়া গেল না।
আপনি দয়া করে এভাবে কান্নাকাটি করবেন না। আপনি এক কাজ করুন, আপনি বাড়িতে ফিরে যান, তারপর কাল সকালে আসবেন। আশা করি কালকের মধ্যে আপনার স্বামীকে খুঁজে বের করা যাবে।
এখানে আমার স্বামীর বাড়ি কোথায় তা আমি জানি না। আমার স্বামী গতরাতে আমাকে নিয়ে একটা হোটেলে উঠেছিল। আজ সকালে আমাকে হোটেল থেকে বের করে দিয়েছে, কারণ আমার কাছে কোনো টাকা নেই।
এইসব আপনি কি বলছেন? গতকাল আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামী আপনাকে নিয়ে হোটেলে উঠেছিল, আর গতকালকেই আপনাকে ফেলে রেখে আপনার স্বামী চলে গেছে। আপনার স্বামীর মোবাইলটাও বন্ধ। আপনার স্বামীর প্রতিটা কাজই তো সন্দেহজনক। আপনার বাবা মা কি দেখে আপনার স্বামীর সাথে বিয়ে দিয়েছিল?
আমার বাবা মা ছোটবেলাতেই মারা গেছে। আমি আমার মামা মামির কাছে বড় হয়েছি। মামা মামি আমার বিয়ের জন্য ছেলে ঠিক করেছিল। আমার মামা মামি আমাকে বিয়ে দিয়েছে। আমার স্বামীর ব্যাপারে তেমন কিছুই আমি জানি না।
আপনার স্বামীর সাথে আপনার মামা মামিরও একটা ব্যবস্থা করতে হবে। তবে আপনার কথা শুনে বুঝতে পারছি এই শহরে আপনার যাওয়ার আর কোনো জায়গা নেই। তাছাড়া এখন বেশ রাত হয়ে গেছে, আপনাকে একা ছেড়ে দেয়া যাবে না। তাছাড়া আপনার মামা মামিকেও বিশ্বাস করতে পারছি না, নয়তো তাদের কাছে পাঠিয়ে দিতাম। এখন কি করা যায় বলুন তো? আপনার সমস্যা না থাকলে আমার সাথে আমার বাসায় চলুন।
দয়া করে আমাকে আপনার বাড়িতে একটু আশ্রয় দিন। যেই পর্যন্ত আমার স্বামীকে খুঁজে না পাওয়া যায় সেই পর্যন্ত আমাকে একটু আশ্রয় দিন। আমি আমার মামা মামির কাছে ফিরে যেতে চাই না। আমার মামি আমাকে অনেক অত্যাচার করে। দয়া করে আমাকে সাহায্য করুন।
এই ফ্ল্যাটে আমি একাই থাকি, আশা করি আপনার এখানে কোনো অসুবিধা হবে না। আপনি এখানে অপেক্ষা করুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি। আমি তো নিজের চোখেই দেখেছি আপনি সারাদিন না খেয়েছিলেন।
আমি আপনাকে অনেক সমস্যায় ফেলে দিলাম। আমার জন্য আপনাকে কত ঝামেলায় পড়তে হচ্ছে। আমার স্বামীকে ফিরে পেলেই আমি চলে যাব। আপনি তো বলেছেন কালকের মধ্যেই আমার স্বামীকে খুঁজে বের করবেন।
আপনি অনেক সহজ সরল, তাই আপনার স্বামীকে ফিরে পাওয়ার আশায় আছেন। কিন্তু আপনি যা যা বলেছেন তা শোনার পরে আমার মনে হচ্ছে আপনার স্বামী আপনাকে ধোকা দিয়েছে।
হয়তো আমার স্বামী মানুষ হিসেবে ভালো না, তবুও আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না। আমার স্বামী যদি আরও একটা বিয়ে করে নতুন বউ নিয়ে আসে তবুও আমি আমার স্বামীকে ছেড়ে যাব না।
জানি না আপনার মতো সহজ সরল মেয়েদের ভাগ্যে কেন এমন স্বামী থাকে। যাই হোক, আপনি এখানে বিশ্রাম নিন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি।
আপনি পুরুষ মানুষ হয়ে আমার জন্য খাবারের ব্যবস্থা করবেন? আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার জন্য রান্না বান্না করতে পারি। আপনার রান্নাঘরটা কোথায় সেটা আমাকে বলে দিন, আমি অনেক ভালো রান্না করতে পারি।
ঠিক আছে, চলুন তাহলে আপনাকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। যদিও আমি অধিকাংশ সময় বাইরে থেকে খাবার অর্ডার করে খাই, তাই রান্নাঘরে রান্না করার মতো তেমন বেশি কিছু পাবেন না মনে হয়।
কোনো সমস্যা নেই, যা আছে তা দিয়েই কিছু একটা রান্না করে ফেলবো। আমি অনেক ভালো রান্না করতে পারি। আপনি আমাকে আপনার রান্নাঘরে নিয়ে চলুন। শহরে এত বিশাল বড় বড় রান্নাঘর, আমাদের গ্রামের 4-5টা রান্নাঘরের সমান আপনার এই রান্নাঘর। আর এখানে কত কিছু আছে, কত রকমের মেশিন আছে। টিভিতে দেখেছিলাম নায়ক নায়িকাদের বাসায় এত সব রান্না করার মেশিন থাকে।
শহরের রান্নাঘরগুলো এমনই হয়ে থাকে। তাছাড়া আমার রান্নাঘরটা মোটামুটি ছোটই বলা যায়, এর চেয়েও অনেক বড় বড় রান্নাঘর আছে এখানে অনেকের।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আমার অনেক ক্ষুধা লেগেছিল। আমি ক্ষুধা সহ্য করতে পারি না। যদিও প্রায় সময় মামি আমাকে খেতে দিত না, তবুও আমাকে আজকের মতো সারাদিন না খেয়ে থাকতে হয়নি। আমাদের গ্রামের সবাই আমাকে অনেক আদর করত। প্রায় সময় লুকিয়ে লুকিয়ে খাবার দিত আমাকে।
আপনার কথাগুলো শুনে আমি মোটেও অবাক হচ্ছি না, কারণ এর আগেও এমন অনেক ঘটনা শুনেছি। আমার কাজটাই এমন, প্রতিদিন কোনো না কোনো মানুষের জীবনের কষ্টের কথাগুলো আমাকে শুনতে হয়। তবে আপনার জন্য আমার অনেক বেশি মায়া লাগছে, কারণ এই দুনিয়াতে আপনার আপন বলতে কেউই নেই। আচ্ছা, আপনার মামা মামি আপনার সাথে কি কি খারাপ ব্যবহার করত?
মামি আমাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, আর মাঝে মাঝে কাজে ভুল হলে একটু মারধর করতো। তেমন বেশি মারধর করতো না, আর মামা মাঝে মাঝে একটু বকাঝকা করতো, এর বেশি কিছুই না। এমনিতে আমার সাথে অত খারাপ ব্যবহার করতো না আমার মামা মামি, কিন্তু আমার মামাতো ভাই ছিল একটা রাক্ষস।
আপনার মামাতো ভাইও আছে? এই ব্যাপারে তো কিছুই জানা হলো না। আপনার মামাতো ভাই কি অত্যাচার করতো আপনার সাথে? আপনাকে অনেক মারধর করতো?
মারধর করলে তো ভালোই হতো, কিন্তু আমার মামাতো ভাই আমার সাথে যা করেছে তা আমি কাউকে কোনোদিন বলতে পারিনি, তবে আজকে আপনাকে বলবো।
আপনি আমাকে সব কিছু খুলে বলুন, কোনো কিছু গোপন রাখবেন না, তাহলে আমি সবাইকে উচিত শিক্ষা দিতে পারবো।
আমি আর আমার মামাতো ভাই একই ঘরেই ঘুমাতাম, আর আমার মামা মামি অন্য ঘরে ঘুমোতো। যদিও আমি আর আমার মামাতো ভাই আলাদা খাটে ঘুমোতাম, কিন্তু রাতের বেলা আমার মামাতো ভাই আমার খাটে এসে পড়তো। তারপর আমাকে বলতো জামা কাপড় খুলতে। আমার কিছুই করার ছিল না, আমি বাধ্য হয়ে জামা কাপড় খুলতাম। তারপর আমার মামাতো ভাই আমার শরীরে গোপন জায়গাগুলোতে হাত দিত। এভাবেই চলতো প্রতিদিন। তারপর একদিন আমার মামাতো ভাই আমার সাথে ওইসব করলো। সেদিন আমি অনেক ভয় পাচ্ছিলাম যদি আমার পেটে বাচ্চা চলে আসে, কিন্তু আমার মামাতো ভাই প্রতিদিন আমার সাথে ওইসব করতো। একদিন আমি মাথা ঘুরিয়ে পড়ে যাই। সবাই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। জানি না ডাক্তার কি বলেছে, কিন্তু এরপর আমার মামা মামি তাড়াহুড়ো করে আমাকে বিয়ে দিয়ে দেয়। তারপর কাল আমার স্বামী বিয়ে করে আমাকে শহরে নিয়ে আসে।
ঘটনাটা এমন হবে এটা আমি ভাবতেও পারিনি। এখন আমি সব কিছু পরিষ্কার বুঝতে পারছি। আপনি মা হতে যাচ্ছেন, আর আমার মনে হয় আপনার স্বামী সব কিছু জেনেই আপনাকে বিয়ে করেছে। কিন্তু আপনার স্বামী আপনাকে ফেলে রেখে চলে গেল কেন, সেটা আপনার স্বামীকে খুঁজে পেলেই জানা যাবে। জি স্যার, আমি এখনই মেয়েটাকে নিয়ে আসছি। মেয়েটা লাশটা দেখলেই বুঝতে পারবে ওখানে ওর স্বামী আছে কিনা। আমি এখন আপনাকে যা বলবো সেটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। তিনটা লাশ পাওয়া গেছে। এর মধ্যে একটা লাশের পকেটে যে মোবাইল ছিল সেই মোবাইল নাম্বারটা আপনার স্বামীর মোবাইল নাম্বারের সাথে মিলে গেছে। আপনি কোনো চাপ নেবেন না, আপনি শুধুমাত্র আমার সাথে চলুন।
আমার স্বামী কি তাহলে মারা গেছে? আমার স্বামী আর বেঁচে নেই এই দুনিয়াতে? আমি এখন কার কাছে যাব? কোথায় যাব আমি? আমার তো যাওয়ার আর কোনো জায়গাই রইল না। আপন বলতে এই দুনিয়াতে আমার কেউই রইল না।
আপনি কেন বুঝতে পারছেন না? আপনার মামাতো ভাই হচ্ছে আপনার আসল স্বামী। আপনার পেটে আপনার মামাতো ভাইয়ের সন্তান। আপনি এখন আমার সাথে চলুন, কাজটা শেষ হলে আপনার মামাতো ভাইয়ের সাথে আমি আপনার বিয়ে দিব।
আমার জীবনে মনে হয় আর কখনো সুখ আসবে না। এখানে আমার স্বামী, আমার মামাতো ভাই আর আমার মামা সবাই এভাবে চোখ বন্ধ করে মরার মতো পড়ে আছে কেন? সবাই কি আমাকে ছেড়ে চলে গেছে? এখন আমি কার কাছে যাব? আমার পেটের সন্তানের দায়িত্ব কে নেবে?
আপনার মামিও বেঁচে নেই, তার লাশটা আপনার স্বামী পুড়িয়ে ফেলেছে। আপনার মামাতো ভাই আর আপনার মামা মামি এই তিনজন মিলে আপনাকে 5 লাখ টাকায় বিক্রি করে দিয়েছিল আপনার স্বামীর কাছে। আর আপনার স্বামী আপনাকে বিদেশে পাচার করে দিত আজকেই। কিন্তু আপনার মামাতো ভাইয়ের সাথে আপনার স্বামীর টাকা নিয়ে কিছু ঝামেলা হয়, তাই আপনার মামা মামি আর আপনার মামাতো ভাই এখানে এসেছিল আপনার স্বামীর সাথে ঝামেলা মেটাতে। তারপর নিজেদের মধ্যেই মারামারি করে সবাই মারা যায়। ধারণা করা হচ্ছে আপনার স্বামী প্রথমে আপনার মামিকে পুড়িয়ে মেরেছিল, তারপর আপনার মামা আর আপনার মামাতো ভাইয়ের সাথে আপনার স্বামীর মারামারি হয়।
আমার সব শেষ, আমার আর কিছুই নেই, আমার সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি কি আশা নিয়ে বেঁচে থাকবো? এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউই নেই।